অ্যান্টার্কটিকা এমন একটি অঞ্চল যেখানে কোনো দেশ নেই, কোনো আদিবাসী সম্প্রদায় নেই, আর এমনকি কোনো সরকারও নেই। কিন্তু কেন পৃথিবীর ৬০টি দেশ এই শীতল মহাদেশের বিভিন্ন অংশ নিজেদের বলে দাবি করছে? এবং কি এমন রহস্য লুকিয়ে আছে অ্যান্টার্কটিকার বরফের নিচে যা পৃথিবীর ভবিষ্যৎ বাঁচাতে পারে? চলুন গল্পের শেষে সেই চমকপ্রদ তথ্যটি জানার আগে শুরু করি এর আকর্ষণীয় ইতিহাস আর অবিশ্বাস্য তথ্য নিয়ে। অ্যান্টার্কটিকা এমন একটি মহাদেশ যেখানে তাপমাত্রা প্রায় -89 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এটি শুধু পৃথিবীর সবচেয়ে ঠান্ডা নয়, সবচেয়ে বাতাসপূর্ণ এবং সবচেয়ে শুষ্ক মহাদেশও। এখানে প্রতি বছর কেবলমাত্র 166 মিলিমিটার বৃষ্টিপাত হয়। তুষারঝড়ের গতি 300 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে, আর বৃষ্টিপাত এতটাই কম যে এটি একটি মরুভূমি হিসেবে বিবেচিত। তবে এই চরম প্রকৃতির মাঝেও মানুষ সবসময় এই মহাদেশের দিকে আকৃষ্ট হয়েছে। এই মহাদেশে মূলত দুইটি ঋতু, শীত ও গ্রীষ্মকাল। এই মহাদেশে দুই ঋতুর মাঝে একেবারে রাত আর দিন পার্থক্য। গ্রীষ্মকালে সূর্য কখনো অস্ত যায় না। সূর্য এই সময় দিগন্তরেখা বরাবর চারদিকে ঘুরতে থাকে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল প্রথম বলেছিলেন পৃথিবী গোলাকার। তখনকার গ্রিকরা উত্তর মেরু সম্পর্কে জানত এবং এটি আর্কটোস নামে পরিচিত ছিল, যার অর্থ ভালুক। কিন্তু দক্ষিণের কি? তারা কল্পনা করেছিল একটি বিপরীত অঞ্চল, নাম দিল অ্যান্টার্কটোস, যার অর্থ ভালুকের বিপরীত। 1530 সালে ফরাসি মানচিত্রে টেরা অস্ট্রালিস ইনকগনিটা নামে অ্যান্টার্কটিকা স্থান পায়। 1820 সালে রাশিয়ান অভিযাত্রী ফাবিয়ান গটলিব ভন বেলিংশাউজেন প্রথমবার অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ড দেখতে পান। তারও আগে 1773 সালে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক প্রথম ব্যক্তি যিনি অ্যান্টার্কটিক সার্কেলের দক্ষিণে গিয়েছিলেন। যদিও তিনি অ্যান্টার্কটিকার মাটি দেখতে পাননি, তিনি বরফের টুকরো দেখেছিলেন, যা প্রমাণ করে এই মহাদেশের অস্তিত্ব। তবে কুক বলেছিলেন এই অঞ্চলে পৌঁছানো অসম্ভব। তার কথাটি ভুল প্রমাণিত হয়। 1895 সালে নরওয়েজিয়ান অভিযাত্রীরা প্রথম অ্যান্টার্কটিকার মাটিতে পা রাখে। তবে এখানে একটি বিতর্ক আছে। কার্স্টেন বর্চগ্রেভিং বলেছিলেন তিনি প্রথম পা রেখেছিলেন, তবে তার সঙ্গী আলেকজান্ডার দাবি করেন নৌকা স্থির রাখতে তাকেই প্রথম নামতে হয়েছিল। 1901 থেকে 1922 সাল পর্যন্ত সময়কে বলা হয় অ্যান্টার্কটিকার বীরত্বপূর্ণ যুগ। অ্যান্টার্কটিকায় অভিযাত্রীদের জন্য বিপদ ছিল প্রতিনিয়ত। রোয়াল্ড অ্যামুন্ডসেন 1911 সালে দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছান। 1912 সালে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট স্কট এবং তার দল দক্ষিণ মেরুতে পৌঁছানোর পর খাদ্য সংকট ও কঠিন আবহাওয়ার কারণে তাদের সবাই প্রাণ হারান। এটি ছিল অ্যান্টার্কটিকার ইতিহাসের এক করুণ অধ্যায়। 1979 সালে একটি বাণিজ্যিক বিমান ফ্লাইট TE 901 একটি হিমবাহের সাথে ধাক্কা লেগে বিধ্বস্ত হয়, যেখানে 257 জন মারা যান। অ্যান্টার্কটিকার বরফের নিচে বিপুল প্রাকৃতিক সম্পদ থাকতে পারে। এ কারণেই 60টি দেশ, যুক্তরাজ্য, Argentina, Chile, Australia, New Zealand, France এবং নরওয়ে মহাদেশটির বিভিন্ন অংশ নিজেদের বলে দাবি করে। তবে এই দাবি আন্তর্জাতিক স্তরে স্বীকৃত নয়। 1959 সালের অ্যান্টার্কটিক চুক্তির মাধ্যমে ঠিক করা হয় যে মহাদেশটি কেবল গবেষণার জন্য ব্যবহৃত হবে এবং কোনো সামরিক কার্যকলাপ হবে না। এটি পৃথিবীর তাজা পানির 70 ভাগ এবং বরফের 90 ভাগ সংরক্ষণ করে। যদি এই বরফ পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 60 মিটার পর্যন্ত বেড়ে যাবে, যা পুরো পৃথিবীর জন্য একটি বিপর্যয়। অ্যান্টার্কটিকা পৃথিবীর কুলিং সিস্টেম। এই বরফ পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণের মাধ্যমে জলবায়ুকে স্থিতিশীল রাখে। এছাড়াও অ্যান্টার্কটিকার বরফের স্তরে থাকা বায়ু বুদবুদ আমাদেরকে হাজার বছরের পুরনো জলবায়ুর তথ্য দেয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই মহাদেশের গবেষণা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে সহায়ক হতে পারে। আপনারা কি জানেন, অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে আছে 400 মিলিয়ন বছর পুরনো পর্বতশ্রেণী এবং অগণিত হ্রদ, যা আজও অজানা রহস্য ধরে রেখেছে। এমনকি বিজ্ঞানীরা বলেছেন, এই বরফের নিচে এমন জীবাণুর অস্তিত্ব থাকতে পারে যা পৃথিবীর অন্য কোথাও নেই। অ্যান্টার্কটিকা শুধুমাত্র একটি মহাদেশ নয়, এটি পৃথিবীর কুলিং সিস্টেম। এটি যদি আমরা সঠিকভাবে রক্ষা না করি, তাহলে পৃথিবীর জলবায়ু পরিবর্তনের গতি আরও ত্বরান্বিত হবে। আমাদের দায়িত্ব এই মহাদেশকে দূষণ ও মানবসৃষ্ট প্রভাব থেকে রক্ষা করা। অ্যান্টার্কটিকা আমাদের চমকে দেয় তার প্রতিটি রহস্য দিয়ে। আপনি কি মনে করেন, এই মহাদেশের ভবিষ্যৎ কেমন হওয়া উচিত? আপনাদের মতামত আমাদের জানাতে ভুলবেন না।